I have something to tell. আমার একটা অ্যানাউন্সমেন্ট ছিল, আমি বাংলাদেশ দলের অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন হিসেবে স্টেপ ডাউন করছি। আমি টেস্ট ফরম্যাটে আর কন্টিনিউ করতে চাই না এবং আমি একটা জিনিস একটু ক্লিয়ারলি সবাইকে মেসেজটা দিতে চাই, এটা কোনো পার্সোনাল কোনো কিছু না, it's totally টিমের বেটারমেন্টের জন্যে এই ডিসিশানটা আমি নিয়েছি এবং আমি মনে করি যে এটাতে টিমের ভালো কিছুই হবে। কারণ আমি এই ড্রেসিং রুমটাতে লাস্ট কয়েক বছর ধরে লম্বা সময় ধরে থাকার সুযোগ হয়েছে। আমি মনে করি যে তিনটা ক্যাপ্টেন এই ড্রেসিং রুমে যৌক্তিক, এটা এক ব্যক্তিগত মতামত। cricket বোর্ড হয়তো আলাদাভাবে চিন্তা করতে পারেন এবং সেটার প্রতি পূর্ণ সম্মান আমার আছে। সো এটা আমার ব্যক্তিগত মতামত যে তিনটা ক্যাপ্টেন আসলে আমার মনে হয় যে টিমের জন্য একটু ডিফিকাল্ট হতে পারে। সো পুরাটা টিমের বেটারমেন্টের কারণে আমি এখান থেকে সরে আসছি। বাট যদি cricket বোর্ড মনে করে যে আলাদা কোনো ক্যাপ্টেন বা তিনটা ক্যাপ্টেনই তারা রাখবে, সেটা একদমই টোটালি তাদের ডিসিশন।
প্রচুর গালি খাওয়ার জন্য, প্রচুর ট্রল হওয়ার জন্য, প্রচুর সাংঘাতিক নামের দালাল তুই, এগুলো শোনার জন্যই ভিডিওটা বানাচ্ছি। যারা অনেকদিন মন খুলে গালি দিতে পারেন না, লিখতে পারেন না, হাত নিষ্পিস করে অনেকদিন ট্রল করতে পারেন না, ভিডিওটা আপনাদের জন্য। বাংলাদেশের সাবেক টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্তর পক্ষে কথা বলার জন্য আমি দেব চৌধুরী এই আলোচনাটা করছি। cricket বোর্ডের স্টেটমেন্ট, cricket বোর্ডের সম্মানিত সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেছেন, শান্ত দলের কথাটা চিন্তা করতে পারত, সিরিজের মাঝখানে এরকম করে ক্যাপ্টেন্সি ছাড়াটা তার বিবেচনায় ঠিক হয়নি, দল তো আগে। কেন আপনারা যখন টেস্ট সিরিজের দল যাবার 4-5 দিন আগে ক্যাপ্টেন্সি থেকে শান্তকে সরিয়ে দিলেন, তখন ভাবেননি? তখন দল আগে ছিল না? তখন আপনাদের মনে হয়নি যে টেস্ট সিরিজ বা পূর্ণাঙ্গ সিরিজ খেলতে দল যাচ্ছে, সেখানে ক্যাপ্টেন আমরা কিভাবে বদল করি? আর আজকে শান্ত টেস্ট সিরিজ শেষে নিজের ক্যাপ্টেন্সি থেকে সরে যাওয়ার ডিক্লারেশন দিয়েছে, এখন আপনাদের খারাপ লাগছে। যে অন্যায়টা আপনারা করেছেন সেটা ঠিক আছে, একই কাজ যখন শান্ত করেছে তখন আপনাদের গায়ে লেগেছে। প্রথম আলোর রিপোর্টে বলা হচ্ছে উড়ো উড়োভাবে তারা শুনেছেন, যদিও শান্ত দাবি করেছেন cricket বোর্ডকে তিনি জানিয়েছেন ক্যাপ্টেন্সি ছেড়ে দেওয়ার ব্যাপারে, কিন্তু cricket বোর্ডের পক্ষ থেকে দাবি করা হয়েছে তারা উড়ো উড়ো শুনেছেন, উড়ো উড়ো শুনে উড়িয়ে পাঠিয়েছেন নাজমুল আবেদিন ফাহিমকে, যিনি আবার cricket অপারেশনসের চেয়ারম্যান। কথা ছিল তিনি তিন অধিনায়ককে নিয়ে একসঙ্গে বসবেন। সেই নাজমুল আবেদিন ফাহিম গণমাধ্যমে শ্রীলঙ্কাতে বক্তব্য দিয়েছেন, তিনি শান্তর পদত্যাগের খবর গণমাধ্যমে শুনেছেন। তাহলে এটা কি স্পষ্ট হয়ে যায় না cricket অপারেশনস চেয়ারম্যানের উপর cricket টিমের বা ক্যাপ্টেনের ন্যূনতম কোনো আস্থা নেই, তাদের নিয়ে তিনি বসতে পারেননি? এই যে উড়ে উড়ে উড়ো খবর শুনে উড়ে গেলেন, লাভটা কি হলো? প্লেয়াররা তো আপনাকে ভ্যালু দিল না, ক্যাপ্টেন তো আপনাকে ভ্যালু দিল না, কেন দিল না চিন্তা করেছেন কখনো আপনারা?
এই পর্যন্ত শুনে প্রচুর গালিগালাজ করেন, একটু রেস্ট নিয়ে নেন, তারপর আবার করেন। শান্তকে যেভাবে সরিয়ে দেওয়া হয়েছে, শান্তর সঙ্গে যেভাবে আলোচনা না করে তার কাছ থেকে ওয়ানডে ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হয়েছে, চরম অন্যায় করা হয়েছে শান্তর সঙ্গে। এবং শান্ত যে যেদিন বাংলাদেশ টেস্ট খেলতে গেল তার আগের দিন ক্যাপ্টেন্সি ছেড়ে দেয় নাই, এটাই বাংলাদেশ cricket বোর্ডের ভাগ্য। শান্তর ওই ব্যক্তিত্ব আছে বলেই তিনি টেস্ট অধিনায়ক, এই কারণে টেস্টের আগে ক্যাপ্টেন্সিটা ছাড়েননি। ছেড়ে দিলে কি করতেন আপনারা? আপনারা যেটা করেছেন, শান্তকে তো আপনারা দল যাবার আগেই সরিয়েছেন, এখন শান্ত দল থেকে ক্যাপ্টেন্সি থেকে সরে গেলে শান্তর দোষ কেন হবে? কেন তখন প্রশ্ন আসবে যে দল তো আগে চিন্তা করা আগে উচিত ছিল, বা দলের ব্যাপার চিন্তা করা উচিত ছিল, পূর্ণাঙ্গ সিরিজ, পরের সিরিজে যে টিম আছে সেখানে তো শান্ত থাকবেন, আপনারা এটা চিন্তা করেন নাই? আপনাদের তো আগে চিন্তা করা উচিত ছিল, কারণ আপনারা গার্ডিয়ান।